চট্টগ্রাম জাতীয়তাবাদী ফোরাম জেদ্দার উদ্যোগে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা দোয়া মাহফিল ও আলোচনা সভা।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
চট্টগ্রাম জাতীয়তাবাদী ফোরাম জেদ্দার উদ্যোগে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা ও দোয়া মাহফিল এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জাতীয়তাবাদী ফোরাম জেদ্দার সভাপতি মফিজুল আলম মফিজের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ইদ্রিসের পরিচালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব পশ্চিমাঞ্চলীয় বিএনপি সদস্য সচিব মনিরুজ্জামান তপন। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলার বিএনপির দপ্তর সম্পাদক মইনুল আলম ছোটন। এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মহিম চৌধুরী, বিশেষ মাওলানা আশহাব উদ্দিন, মোহাম্মদ রফিকুল হক চৌধুরী, শেখ মোস্তক আহমেদ, জিয়াউল হক জিয়া ও আহমেদ রহিম চৌধুরী। এছাড়াও ইনভেস্টর মোহাম্মদ ইকবাল। এছাড়াও বক্তব্য রাখেন আব্দুল রাজ্জাক, ফয়েজ আহমেদ, শেখ ইসমাইল, মহিউদ্দিন, মোহাম্মদ নোমান, স্বপন, ওহিদুন নবী, জসিমউদ্দিন সহ আরও অনেকে। এ সময় বেগম জিয়ার রোগ মুক্তি কামনা করে দোয়া ও মোনাজাত করেন ওলামা দলের সভাপতি মাওলানা আশহাব উদ্দিন। ইফতেখার, প্রবাসী ডেস্ক, mk television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।